দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি শিয়াখালা বাজার সন্নিকট একটি পুরনো বাইক সেন্টারে, যেখানে আপনারা পেয়ে যাবেন একাধিক পুরনো বাইক। Hooghly র যে আরটিও রয়েছে সেখান থেকে রেজিস্ট্রি করা এই বাইকগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে ন্যায্য মূল্যে। আমি যে সেন্টারে রয়েছি সেই সেন্টারের নাম হলো আলম পুরনো বাইক সেন্টার, যার প্রোপাইটার হচ্ছে শেখ নূর আলম। আমরা কথা বলবো শেখ নূর আলমের সঙ্গে, কি রেট রয়েছে বাইকগুলোর, কি কন্ডিশন রয়েছে, সবটা আপনাদের দেখাবো।
আমি সেই আলম পুরনো বাইক সেন্টারের ওনার, আপনাদেরকে আমার কালেকশানগুলো আপনাদের দেখাবো।
সবচেয়ে কমে কি আছে?
সবথেকে কমে লোয়েস্ট গাড়ি হচ্ছে গ্ল্যামার, হিরো হোন্ডা গ্ল্যামার। হ্যাঁ, এটা দু হাজার আট রেজিস্ট্রেশন, কিন্তু কাগজপত্র এখনও এর আছে সব কিছু।
কত সালের গাড়ি এটা?
আর গাড়ি খুবই সুন্দর গাড়ি, তা আপনাদেরকে কমই হবে না, আপনারা নিতে পারেন। তা গাড়ির টায়ারগুলো দেখুন, টায়ারগুলো দেখাও, সব থেকে ভালো জিনিস আছে টায়ার দুটো এখনও কমসে কম মিনিমাম কুড়ি হাজার চলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এক গাড়িটার রেটটা হচ্ছে কিছু বেশি কিছু নয়, এ গাড়ি তো পাওয়া মুশকিল হয়, যার জন্যে দাম রেখেছি শুধু আঠাশ হাজার টাকা।
গাড়িটার রেট কি আছে? আচ্ছা, নিতে এলে কি আলাদা কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, নিতে এলে বসলে এক জায়গায় এক বসলে সেটাও একটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে, তাতে কোনো সন্দেহ নয়।
আর আলাদা কোনো অফার আছে নাকি?
হ্যাঁ, আলাদা অফার বলে কিছু নয়, যা যেভাবে গাড়ি রেট দিই সেভাবে অফারের কোনো দরকারই লাগে না।
কত হাজার চলা আছে এটা?
গাড়িটা মিনিমাম ধরা পুরোনো গাড়ি, একটু বেশি কিছু চলা আছে, হাজার চল্লিশ তিরিশ পঞ্চাশ যে একটা চলা আছে। যাক, হ্যাঁ, সব থেকে লোয়েস্ট গাড়ি এটাই এখন আমার কাছে এটা আছে।
এটাই কি সবচেয়ে কমে? পাশেরটা কি আছে?
পাশের পাশেরটা আছে একটা স্কুটি হন্ডা ডিও, হ্যাঁ, দু হাজার ষোলো সালের গাড়ি হবে আপনার, ঠিক আছে, দু হাজার ষোলো সালের গাড়ি আছে। তা ভালো গুড কন্ডিশন আছে, টায়ারগুলো দেখতে পারেন আপনি। গাড়ি বডি সডি কোথায় আপনার একটু স্ক্র্যাচ পাবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে। যা গাড়িটা খুবই ভালো গাড়ি, গাড়িটার লুকটা ভালো করে দেখো, খুব সুন্দর গাড়ি, পিছন সামনে সবটাই ভালো, কিছুটা কমই পাবেন না আপনি।
এটা কি ফার্স্ট ওনার না?
হ্যাঁ, সব আমার কাছে যা কিছু গাড়ি আপনি পাবেন সবই ফার্স্ট ওনার গাড়ি পাবেন, সবই আমাদের কাছে এখন শ্রীরামপুর আরটিও গাড়ি আছে, Hooghly রেজিস্ট্রেশন গাড়ি, কাগজের দিক থেকে একদম অমূল্য থাকবেন, কোনো এ থাকবেন না।
এটা কি শ্রীরামপুর আরটিও?
গাড়িটা কুড়ি হাজার রানিং আছে। গাড়িটার রেট আছে আপনার ওখানে মনে হয় দেখিয়ে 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 গাড়িটার রেট আছে বিয়াল্লিশ হাজার টাকা, খুব একটা বেশি রেট নয়, বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা রেট আছে। পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, নিঃসন্দেহে আপনি চাপতে পারবেন।
সেটা টেবিলে বসলে আবার আলাদা হবে।
হ্যাঁ, সে বসলে আমি একটা এদিক ওদিক দেখবো, আবার করে দেওয়ার চেষ্টা করবো, যাতে আমার কাস্টমার না আমার কাছেই থাকে।
আর নেক্সট?
নেক্সট হচ্ছে একটা, এটা হন্ডা সিবি শাইন। হ্যাঁ, এটা খুব গুড কন্ডিশন গাড়ি, এটা দু হাজার কুড়ির গাড়ি।
আচ্ছা,
তা খুব সুন্দর গাড়ি, দেখুন টায়ার দেখুন, লুকিং দেখুন, খুব সুন্দর গাড়ি, বেশি চলা নয়, ভালো গাড়ি, কন্ডিশন খুবই সুন্দর, বেশি রানিং নয় গাড়িটা, চব্বিশ হাজার রানিং করা হয়েছে। তা যার জন্য পিছনের টায়ার দেখুন, খুব সুন্দর রানিং গাড়ি আছে। হ্যাঁ, চব্বিশ হাজার রানিং আছে, খুব একটা বেশি নয়। হ্যাঁ, ভালো গাড়ি, গুড কন্ডিশন, কালার ফালার সবই চকচকে করছে, দেখুন গাড়ি খুবই সুন্দর লুকিং।
পেপার সব ওকে?
হ্যাঁ, পেপার না আমার এখানে গাড়ি বেচা কেনা হয় না, আমি পেপার না দেখে গাড়ি কিনো না, আর পেপার না দিয়ে গাড়ি বেচেও না।
রেট কি আছে?
রেট এটা আপনার আছে আপনার এখানে ওই আটান্ন মতন আছে।
নেক্সট।
নেক্সট হচ্ছে এটা ইয়ামা ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো গাড়ি আছে আপনার, এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে।
আচ্ছা,
হ্যাঁ, একুশ বাইশের মধ্যে গাড়ি আছে, ডিশওয়ালা গাড়ি আছে। শুধু রানিং আছে গাড়িটা বারো হাজার, শুধু বারো হাজার রানিং। গাড়িটা দেখুন, হ্যাঁ নিউ কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন।
গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কী হালে আছে। গাড়িটা জাস্ট খালি ধোয়া মোছা করলে যেরকম একটা শোরুম থেকে বের করা হয় সেইভাবেই আছে গাড়িটা। বাস এটা কি, এটা কি পুরোনো গাড়ি, বাস এটা জাস্ট এর নাম হয়ে গেছে না, গাড়িটা গুড কন্ডিশন।
ফার্স্ট ওনারের
হ্যাঁ, সব আমার কাছে যা গাড়ি পাবেন আপনি ফার্স্ট ওনার পাবেন, ঠিক আছে। ফার্স্ট ওনার গাড়ি, কাগজপত্র ওকে, গাড়ি প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হয়।
রেট কি আছে এটা?
এটা ইয়ামা ফ্যাসিনো গাড়ি আছে, আপনার রেট আছে এখানে এই গাড়িটা ষাট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বিশেষ কিছু। নেক্সট আছে একটা সুপার স্প্লেন্ডার গাড়ি, যাকে বলে বিএস ফোর গাড়ি। হ্যাঁ, খুব ভালো, খুব খুব গুড গুড কন্ডিশন গাড়ি। এই গাড়ি বাজারে খুবই কমই পাওয়া যায়। এ গাড়ি আর মানে পা যে পাবে তারই মানে একটা খুব মূল্যবান গাড়ি পাবে সে। হ্যাঁ, এটা দু হাজার কুড়ির এই এন্ডের দিকে গাড়ি হবে।
কত কত দিনের গাড়ি? কত কিলোমিটার চলেছে?
চলেছে দাদা এটা বেশি খুব একটা নয়, উনত্রিশ হাজার রানিং করেছে গাড়িটা, ঠিক আছে। গাড়িটা দেখাও, খুব সুন্দর গাড়ি, টায়ার মায়ার খুব ভালো আছে, গাড়িটার মধ্যে কোনো কমি বেশি পাবেন না।
রেট কি আছে?
রেট এটা আছে আপনার কাছে নেবো শুধু পঁয়ষট্টি হাজার টাকা নেবো। হ্যাঁ, কুড়ি শেষের দিকে গাড়ি তো। হ্যাঁ, খুব, হ্যাঁ আমার কাছে সব গাড়ি Hooghly রেজিস্ট্রেশন পাবেন, আর প্রত্যেকটা গাড়ি কাগজ ভালো পাবেন।
সব শ্রীরামপুর আরটিও। নেক্সট।
নেক্সট আছে এটা হন্ডা ড্রিম নিও। হ্যাঁ, এই গাড়িটা দেখুন দু হাজার পনেরো সালের, পনেরো শেষের দিকে কি পনেরো সালের হবে। যা গাড়িটা দেখুন, এও খুব ভালো গাড়ি, আর তেল মাইলেজওয়ালা গাড়ি, একশো দশ সিসি গাড়ি তো, তেল প্রচণ্ড সার্ভিস, ভালোই সার্ভিস দেয় এই গাড়ি। হ্যাঁ, জাস্ট এই গাড়িটা বেশি দামও আমিও রাখিনি।
ইঞ্জিন কন্ডিশন কেমন?
এই ইঞ্জিন কন্ডিশন, আমার কাছে গাড়ি কন্ডিশন মানে মোটামুটি সবই ভালো হয়। হ্যাঁ, আমি এই গাড়িটা পিছনের টায়ারটা দেখো, খুব ভালো গাড়ি আছে, দেখো। হ্যাঁ, খুব ভালো, মানে খুবই ভালো গাড়ি, ইঞ্জিন কন্ডিশন গুড কন্ডিশন আছে। হ্যাঁ, খুব, এটা আমি বেশি একটা আপনাদের থেকে নেবো না, সে ছত্রিশ হাজার টাকা নেবো।
এটার রেট কি আছে? আচ্ছা, কত সালের?
এটা দু হাজার পনেরো শেষের দিকে হবে।
আচ্ছা, এখানে একটা আরো একটা গাড়ি আছে।
হ্যাঁ, আর একটা আছে টিভিএস এক্সেল হান্ড্রেড।
আচ্ছা,
হ্যাঁ, জাস্ট গাড়িটা দেখুন,
কত দিনের গাড়িটা?
এটা গাড়িটা হচ্ছে ওই একুশ বাইশের মধ্যে হবে, একুশের শেষে। হুম, ভালো গাড়ি, গুড কন্ডিশন গাড়ি আছে। বেশি দেখুন, হ্যাঁ গাড়ি ভালো গাড়ি, বেশি রানিংও হয়নি, গুড কন্ডিশন গাড়ি আছে। গাড়িটা চব্বিশ হাজার রানিং আছে।
রেট কি আছে?
রেটটা বলা বলি কথা বেশি তো রাখা হয়নি। গাড়িটা নতুন কিনতে গেলে আপনাকে এখন বিরাশি হাজার টাকা খরচা করতে হবে। এই গাড়িটা কিনতে গেলে আমার কাছ থেকে আপনি চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, শুধু চুয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
এরপরেও আরো টেবিলে বসে কম ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, সে তো আমি একশোবার বলে আসছি আপনাদেরকে যে আপনার সামনে আসুন, কথাবার্তা বলুন, গাড়ি বিষয়ে দেখুন, গাড়ি দেখুন, বসে আপনারা বলবো আপনাদেরকে, দাম বলবো আপনাদেরকে।
হ্যাঁ, আপনি ভিতরে আসুন, ভিতরে আসুন, আরও কালেকশান আপনাদেরকে দেখাবো। কিছু গাড়ি আরও ভিতরে আছে আমার, ভিতরে আসুন। হ্যাঁ দেখুন, এ একটা হন্ডা ফাইভ জি অ্যাক্টিভা। হ্যাঁ দেখুন, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে। হ্যাঁ গাড়িগুলো দেখুন, গাড়িটা লুকিংটা দেখেন কিভাবে আছে গাড়িটা। হ্যাঁ গাড়ি গাড়িটা চলায় কুড়ি একুশ হাজার চলা হবে, একুশ হাজার মতন, না একুশ হাজার না, সরি তেইশ হাজার চলা আছে।
কত কিলোমিটার চলা?
হ্যাঁ রেট এটা আপনাকে আমি দিয়ে দেবো সব থেকে চিপ রেট।
রেট কি আছে?
দেখুন ল্যাম্পটাও আছে, এটা আপনাকে দেখাচ্ছি যেটা আছে এলইডি ল্যাম্প আছে। এলইডি ল্যাম্পের দাম একটু বেশি হয়, তার জন্য আমি বেশি রাখছি না, শুধু আটান্ন হাজার টাকায় দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, সবই Hooghly র।
হ্যাঁ আমার কাছে আপনাদের আগে বলেছি, এখনও বলছি, সবই Hooghly র গাড়ি।
এটা
এটা হচ্ছে এনটর্ক, টিভিএস এনটর্ক গাড়ি। হ্যাঁ এ দু হাজার একুশ মডেল আছে, ঠিক আছে। গাড়িটি খুব সুন্দর গাড়ি, মানে এই গাড়িটা এখনকার বাজারে স্কুটির মধ্যে দেখতে গেলে কি মানে খুব হাইফাই গাড়ি স্কুটির মধ্যে। হ্যাঁ দেখে একটু টায়ারগুলো দেখাতে পারেন।
কত দিন এটা? কত দিন?
এটা গাড়িটা দু হাজার একুশ সালের গাড়ি আছে। হ্যাঁ খুব রেট এটা আমি রেখেছি আপনার জন্য ছেষট্টি হাজার টাকা রেট রেখেছি।
রেট কি আছে?
হ্যাঁ নেক্সট আছে একটা ইয়ামা জেড আর, রে জেড আর যাকে বলে ইয়ামা গাড়ি।
নেক্সট
হ্যাঁ এ খুব গুড কন্ডিশন গাড়ি। গাড়িটা দেখুন একদম চকচক করছে।
কত দিনে? কত দিনে
গাড়িটা উনিশের গাড়ি হবে, আঠেরোর শেষের দিকে গাড়ি হবে, আঠেরোতে রেজিস্ট্রেশন, আঠেরোর শেষের দিকে আছে। গাড়ি গুড কন্ডিশন, গাড়ির মধ্যে কোনো কিছু আপনি পাবেন না, ফাটাফুটি কিছুই পাবেন না। গাড়ি খুবই লোক খুব ভালো সুন্দর। হ্যাঁ রেটটা আমি বেশি কিছু রাখিনি দাদা, খুব একটা ছেচল্লিশ হাজার টাকা দাম আছে।
রেট কি আছে?
অল্প দামের মধ্যে ভালো গাড়ি পাচ্ছেন আপনি। হ্যাঁ ছেচল্লিশ হাজার।
নেক্সট।
নেক্সট নেক্সট আছে দাদা একটা হন্ডা ইউনিকর্ন বিএস সিক্স গাড়ি আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ যার গাড়িটা বয়স হচ্ছে দু হাজার একুশ। হ্যাঁ একুশের গাড়ি আছে, গাড়ি গুড কন্ডিশন আছে। তা গাড়িটার রেট আমি খুব একটা রাখিনি দাদা। গাড়িটা দেখেন, টায়ারগুলো দেখাও, খুব সুন্দর গাড়ি, টায়ারও আছে। হ্যাঁ সব জায়গায় খুবই ভালো গাড়ি, ঠিক আছে। গাড়িটার রেট হচ্ছে আপনার যদি রেট নেন, গাড়িটার রেট হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা রেট আছে। তা আমার টেবিলে বসলে আমি আরও একটু কম্প্রোমাইজ করে নেব। আর একটা গাড়ি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে হন্ডা লিভো। হ্যাঁ দু হাজার আঠেরো সালের গাড়ি আছে এটা। হ্যাঁ এও খুব তেল মাইলেজওয়ালা গাড়ি, যার জন্য এও খুব কন্ডিশন খুবই ভালো গাড়ি আছে। আপনাদেরকে দেখাবো, এ খুব ভালো গাড়ি, মানে মানে খুবই ভালো গাড়ি। এ তেল মাইলেজের রাজা, এই গাড়ি লোক খোঁজে, খুঁজেও পায় না, ঠিক আছে।
রেট আমি এটা রেখেছি চুয়াল্লিশ হাজার টাকা, শুধু চুয়াল্লিশ হাজার টাকা। ভালো গাড়ি, খুব সুন্দর। আমার যে অ্যাড্রেসটা আপনি জানতে চাইছেন, Hooghly শিয়াখালা বাজার, Apollo nursing home, Apollo nursing home থেকে তিরিশ সেকেন্ড আসতে লাগবে। বাকি আমাকে আমার ফোন নাম্বারে ফোন করবেন। আমার নাম্বারটা হচ্ছে nine six four seven double eight one four nine three. এই নাম্বারে কল করলে আমি আপনাদেরকে গাইড করে নেবো। বাকি আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখান থেকে ফোন করবেন, আমি আপনাদেরকে গাইড করে নেবো।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।